নির্মলেন্দু গুণের লেখা তোমার চোখ এত লাল কেন আমি বলছি না ভালোবাসতেই হবে আমি চাই কেউ একজন আমার জন্য অপেক্ষা করুক শুধু ঘরের ভিতর থেকে দরজা খুলে দেওয়ার জন্য বাইরে থেকে দরজা খুলতে খুলতে আমি এখন ক্লান্ত আমি বলছি ভালো বাঁচতেই হবে আমি আমি চাই কেউ আমাকে খেতে দিক হাত পাখা নিয়ে কাউকে আমার পাশে বসে থাকতে বলছি না আমি জানি এই ইলেকট্রিকের যুগ নারীকে মুক্তি দিয়েছে স্বামী সেবার দায় থেকে আমি চাই কেউ একজন আমাকে জিজ্ঞেস করুক আমার জল লাগবে কিনা নুন লাগবে কিনা পাট ভাজার সঙ্গে আরও একটা তেলে শুকনো মরিচ লাগবে এটো বাসন গেঞ্জি রুমাল আমি নিজেই ধুতে পারি আমি বলছি না ভালোবাসতেই হবে আমি চাই কেউ একজন ভিতর থেকে আমার ঘরের দরজা খুলে দিক কেউ আমাকে কিছু খেতে বলুক কাম বাসনার সঙ্গে না হোক কেউ অন্তত আমাকে জিজ্ঞেস করুক তোমার চোখ এত লাল কেন